এসকে মোবাইল স্কুলের যে অ্যাপসটা আছে সেটাতে আমি লগ ইন করি এবং ওইখানে কিছু ডেমো ক্লাস দেওয়া আছে। সেই ডেমো ক্লাসটা দেখে স্যারের কথাবার্তা এবং বোঝানোর যে ধরনটা সেটা আমার খুব ভালো লাগে, যার জন্য এত দূর থেকে আসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকল শিক্ষার্থীগণ তারা নিজ নিজ হ্যান্ড স্কিল ডেভেলপের জন্য তারা হার্ডওয়ার্ক করতেছে। তো আজকে আপনাদের জানাবো যে আমাদের শিক্ষার্থীরা কে কোথা থেকে এসেছে এবং তাদের যে অনুভূতি, সেই অনুভূতিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাহেব, আমি খুলনা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কত মাসের জন্য আসছেন এখানে?
আমি এসেছিলাম তিন মাসের জন্য,
জি, কতদিন হয়েছে আসা?
আহ, আড়াই মাস মতো।
প্রায় আড়াই মাস, এবং শেষের দিকে, আপনার কোর্স শেষের দিকে, একদম নতুন ছিলেন তাই তো?
হ্যাঁ, একদম নতুন ছিলাম, কোনো কিছুই বুঝতাম না।
কোনো কিছু বুঝতেন না। এই আড়াই মাসে আপনার আমাদের প্রতিষ্ঠান থেকে অর্জন কতটুকু?
অর্জন, একটা ডেড ফোন আসলে কিভাবে স্টেপ বাই স্টেপ সেটা ফল্ট ফাইন্ডিং করে প্রবলেম সলভ করতে হয়, মোটামুটি এইটটি পার্সেন্ট কাভার হয়ে গেছে প্রায়। এখনো কিছু বাকি আছে, হয়তো সামনের দিনগুলোতে সেটা ফুল হয়ে যাবে।
জি, ওগুলো আসলে কাজ করতে করতে একটা পর্যায়ে অভিজ্ঞতা হয়ে যাবে, সমস্যা নেই। শুধু কি ডেড ফোনে শিখছেন না আর কিছু শিখেছেন?
আরও যেমন হচ্ছে নেটওয়ার্কের কাজ, তারপরে হচ্ছে চার্জিং এর ব্যাপার গুলোতে, তারপরে অন্য অন্য যে সমস্যাগুলো হয়ে থাকে সাধারণত ফোন, সেইগুলো।
হুম, জি। তো এখানে আমাদের এখানে কি শুধু থিওরিক্যাল কি শিখছেন নাকি প্র্যাকটিক্যালি হাতে কলমে কিছু শেখার প্রসেস আমাদের এখানে রয়েছে?
অবশ্যই প্র্যাকটিক্যাল শেখার মতো ব্যবস্থা আপনাদের আছে থিওরিক্যালের পাশাপাশি। একদিকে যেমন থিওরিক্যাল চলে, এবং আবার থিওরিক্যাল শেষ হলে প্র্যাকটিক্যাল করার সুযোগ আছে। আমি এখন নেটওয়ার্কের আইসিটা উঠে আবার রিভলভ করার চেষ্টা করতেছিলাম,
আচ্ছা আচ্ছা, তো এই যে রিবল করতেছেন আপনি, এই রিবল যে কোনো আইসি উঠানো, লাগানো এবং রিবল করা, এগুলো কি প্রপার কি হয়েছে আপনার?
ইনশাল্লাহ প্রবলেম হয়েছে।
আচ্ছা, একটি আইসি উঠাতে গিয়ে কোনো কোনো মতে আপনার আইসিটা আইসি থেকে বলগুলো ছিঁড়ে গেল বা বোর্ড থেকে বল ছিঁড়ে গেল, সেক্ষেত্রে আপনার কি করণীয়? ওগুলো কি করতে পারবেন প্রপার?
হ্যাঁ, বল ছিঁড়ে যেতেই পারে ওঠানোর সময়, অনেক সময় হিটের মেজারমেন্ট ঠিক থাকে না, আবার অনেক সময় হচ্ছে আগের রিভলভিং করা পেস্টগুলোতে একটু সমস্যা থাকে, সেই কারণে বল ছিঁড়ে যায়।
হুম
তো ছিঁড়ে যাওয়া বলগুলো আবার হচ্ছে জাম্পার ওয়্যার দিয়ে নতুন করে রিভলভ করা যায়, সে প্রসেস আমাদের শিখিয়ে দিচ্ছে স্যারে, আমরা সেভাবে করতে পারি।
হুম তো আমাদের এসকে মোবাইল স্কুলে যে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপস থেকে আপনার বেনিফিট কি আছে?
অবশ্যই আছে।
যেমন?
যেমন যখন স্যারে ক্লাস নেয়, ক্লাস নেওয়ার পরে সব কিছু তো আর বুঝতে পারি না, তো একই একই ক্লাস অ্যাপসের ভিতরে দেওয়ার সুবিধার্থে আমরা হচ্ছে পুনরায় ওটা দেখার সুযোগ পাই। যতবার দেখা যাচ্ছে একবার দুইবার না হলেও বারবার আমরা ওখান থেকে দেখার সেই সুযোগটা পাই।
আচ্ছা,
এমনকি এখানে হচ্ছে ডাউনলোড করে নিয়ে যাওয়ার সুযোগ আছে, যদি বাসাতে আমার ডাটা না থাকে বা ওয়াইফাই সুযোগ না থাকে, সে সে ব্যাপারে আমরা এখান থেকে ডাউনলোড করে বাসায় গিয়ে পরবর্তীতে অফলাইনে সেটা দেখার সুযোগ আছে।
জি জি আমাদের এই আপনি যেহেতু খুলনা থেকে এসেছেন, কিন্তু আমাদের এই ট্রেনিং সেন্টারটি চাঁপাইনবাবগঞ্জের একদম শেষ প্রান্তে। আপনার খুলনা থেকে আসতে অসংখ্য ট্রেনিং সেন্টার রয়েছে, তো এখানে আসার আপনার মূল কারণটা কি?
মূল কারণটা হচ্ছে প্রথমে এই ট্রেনিং সেন্টার তো আমি চিনতাম না, আমার একজন রিলেটিভ এখান থেকে কোর্স করে যাওয়ার পরে ওর কাছ থেকে আমি শুনি, দেন এসকে মোবাইল স্কুলের যে অ্যাপসটা আছে সেটাতে আমি লগ ইন করি এবং ওইখানে কিছু ডেমো ক্লাস দেওয়া আছে, সেই ডেমো ক্লাসটা দেখে স্যারের কথাবার্তা এবং বোঝানোর যে ধরনটা সেটা আমার খুব ভালো লাগে, যার জন্য এত দূর থেকে আসা।
তো ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতের জন্য। তো জি, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তো এতক্ষণ শুনছিলেন আমাদের এক শিক্ষার্থী তিন মাসের কোর্সে এসেছিলেন, তিনি প্রায় তার কোর্স প্রায় শেষের দিকে। তো সেক্ষেত্রে আমরা জানার চেষ্টা করলাম তার মনের অনুভূতি কি। আপনারা যারা আসতে চান হাতে কলমে প্রপারভাবে কাজ শিখতে, এবং আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এখানে এখানে আমাদের অসংখ্য শিক্ষার্থী রয়েছে যারা হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ করছে। তো আপনারা যারা আসতে চান, যা দীর্ঘদিন ধরে কাজ করেন কিন্তু প্রপার যে একটা আইসি লেভেলের কাজ বা অ্যাডভান্স লেভেলের কাজ করতে পারছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পরবর্তী ব্যাচ পাঁচ তারিখে শুরু হচ্ছে, অর্থাৎ পাঁচই আগস্ট। তো আপনারা চাইলে বুকিং করতে পারেন, হাতে কলমে একদম প্রপারভাবে কাজ শিখতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরও যে কোনো ভিডিওতে আমাদের আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।